আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা দেখেন, আমরা এই পৃথিবীতে বাস করি, এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে আমার আম্মা। তা মনে করেন আমার মায়া তো ছেড়েছেই, আমার পৃথিবীর মায়া, এই পুরো পৃথিবীর মায়াও ছেড়ে আমার আম্মা কবরে চলে গিয়েছে। আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন। আর দেখেন, আমার কত হাজার হাজার বন্ধু বান্ধব হয়েছে ভারত দিয়ে, বাংলাদেশ দিয়ে, তা সবাই আমাকে ভুলে গিয়েছে, কিন্তু দুইটা জিনিস আমার এখনও ভুলিনি, তারাই আমার পরম আপন। সে দুইটা জিনিস, একটা হচ্ছে কষ্ট আর একটা হচ্ছে টেনশন। তা আপনারা দোয়া করবেন আমি যেন কষ্ট এবং টেনশন থেকে মুক্তি থাকতে পারি। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।